সকালবেলা উঠে নিজে গুছিয়ে গাছিয়ে বসে পড়েছি মেয়ের সিট, তারপর বোর্ড রেডি করার জন্য। মেয়েটা পরীক্ষা দিতে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সকল এইচএসসি পরীক্ষার্থী যেন ভালো করে পরীক্ষা দিতে পারে, ভালো একটা রেজাল্ট করে, সবার প্রত্যাশা অনুযায়ী যেন রেজাল্ট করতে পারে, সেই দোয়া করবেন। আর সবার জন্য আমিও দোয়া করছি, প্রতিটা বাচ্চা যেন হাসি মুখে পরীক্ষা দেয়, আবার হাসি মুখে রেজাল্ট বহন করে আবার ভালো একটা ভার্সিটিতে চান্স পায়, এই আর কি। ছেলে মেয়েদের মানুষ করা একদম নৈতিক দায়িত্ব, কি পেলাম কি পাবো সেই আশা কেউ করবেন না, আর করা উচিত নয়। ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো, ওরা যেন মানুষ হয়, অমানুষ না হয়ে যায় আর কি। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. সকাল সকাল চলে যাচ্ছি পরীক্ষার হল কেন্দ্রে, আমার মেয়ের ইন্টার পরীক্ষা। সবাই দোয়া করবেন ও যেন সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি। কথা বলতে বলতে চলে যাচ্ছি পরীক্ষার কেন্দ্রে। মেয়ের পরীক্ষা, মায়ের আনন্দ ও কষ্ট। যাই,
আমি গত বছর লেখছি কাছে পড়ছিলাম।
অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত সেই এইচএসসি পরীক্ষার হলে।
খাবেন।
ভালো করে পরীক্ষা দাও, সুখে থাকো। সব স্টুডেন্টরা বাইরে কেন? ভিতরে
আমি আবার শিকার।
পরীক্ষার সময় রুগী ওষুধ খায়, এই ওষুধে কি কাজ হয়?
এই যে এত স্টুডেন্ট একসাথেই তো আসছে, করোনা হবে না তো কি হবে?
মাছ পরীক্ষার দিন মাছ বিক্রি হবে অনেক।
তোমার না একশো টাকা লাগবে
কেন? আমার কাছে তো আছে।
পরীক্ষার কেন্দ্রে মেয়েকে দিয়ে চলে আসছি প্রিয় ভিউয়ার্স। আর পরীক্ষার সময় তোদের অতিরিক্ত দাক্কল যায়, বাজার করে নিয়ে আসছি। এই যে মুরগি নিয়ে এসেছি, এখন একটু ভালো ভালো খাবার দিতে হবে বেশি বেশি করে, কারণ ওরা অনেক টেনশন করবে। পড়াশোনার যে একটা চাপ সেটা তো আমরা জানি, কারণ আমরাও তো ওই জায়গায় পার করে আসছি। তো মুরগি নিয়ে এসেছি, এখান থেকে মুরগি রান্না করব। আর আমার মেয়েটার কলিজা খুব পছন্দ, তো ভাবছি চারটা মুরগি নিয়েছি, তো চারটা মুরগির সব কলিজাগুলো ওর জন্য আজকে রান্না করব। খুব পছন্দ করে, খাওয়া দাওয়া করতে চায় না এখন পরীক্ষার সময়, প্রচুর চাপ। আপনারা ছেলে মেয়েদের খেয়াল নেবেন, ভালোভাবে খেয়াল না দিলে আপনারা তার কাছ থেকে কি প্রত্যাশা করবেন? আমার কথায় মন খারাপ করবেন না প্রিয় ভিউয়ার্স। তো আমার আবার মুরগির সব কিছুই পছন্দ, গিলা, পা, পাগুলো সেজন্য নিয়ে আসছি। এইটা সোনালি মুরগি। আর কলিজাগুলো আমার মেয়েটার জন্য রান্না করব। তো সবগুলো কেটে ধুয়ে বেছে নিব প্রিয় ভিউয়ার্স, তারপরে আবার রান্নায় চলে আসব আপনাদের মাঝে। প্রতিটা মানুষের জন্য যে যে অবস্থায় আছে দোয়া করবেন আল্লাহ। প্রতিটা মানুষ যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আপনাদের জন্য দোয়া নাজিল করবেন, কারোর জন্য অমঙ্গল চাইবেন না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই তো মুরগি কলিজা পা দিয়ে একটা সুন্দর করে রান্না করব, সঙ্গে মুরগিও দেব। মুরগি নিয়ে এসি, এখন এখান থেকে কেটে বেছে আমার মেয়ের জন্য রান্না করব। পরীক্ষা দিয়ে আসবে, অনেক টেনশনে থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো দিতে হবে, পুষ্টি পরিপূর্ণ খাবার দাবার, এই আর কি। আপনারা এভাবে ট্রাই করবেন ছেলে মেয়েদের জন্য। প্রিয় ভিউয়ার্স, মুরগির গোশ কাটাকাটি, ধোয়া বাছা সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। এখানে আমি একটা মুরগি নিয়েছি আর চারটা মুরগির পা, গিলা, তারপর কলিজা নিয়েছি। স্পেশাল আমার মেয়ের জন্য কলিজা রান্না, কারণ ওর খেতে খুব ভালো লাগে কলিজা, আর আমার খেতে ভালো লাগে পা। এখন আপনারা কে কি বলেন জানি না, আমার কিন্তু পা খেতে দারুণ লাগে। তো এর ভিতরে যে যে মশলা দেব, প্রথমে দিয়ে দেব এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, রসুন কাটাও দেব, বাটাও দেব। প্রথমে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব রসুন কুচি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ। ব্যাস, এখন দিয়ে দেব মরিচ পাউডার, মরিচ পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব তেল, সাদা তেল পরিমাণ মতো।
সরি প্রিয় ভিউয়ার্স, এইচএসসি পরীক্ষা চলছে, ভুলে এসএসসি বলে ফেলছি।
এখন মেখে নেব। মেখে অন্তত বিশ মিনিট রেস্টে রেখে দেব। আর ওই যে বললাম রসুন বাটা আর আদা বাটাটা শেষে দেব। আগে এই মশলা দিয়ে মাখিয়ে দেই এক পাকে। দেখতে দেখতে বেলা অনেক হয়ে গেছে, এসএসসি পরীক্ষা একটাই শেষ হয়ে যাবে, তার আগে রান্না করতে হবে আমার, কারণ বাচ্চাটা খেতে আসবে বাসায়, তখন সকালে ওই রকম কিছু খায় নাই। হয়ে গেল মাখা। এখন দশ মিনিট রেস্টে রেখে ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স। ওকে, দশ মিনিট রেখে রেস্টে তারপরে চুলার জাল দিয়েছি। চুলার জাল মাঝারি আছে, রান্না করব। তো দেখুন মশলাপাতি সহ জাল পেয়ে গেছে, অলরেডি উঠে গেছে জাল ঝোলে। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা ফ্রোজেন করা ছিল আমার কাছে, সময় লাগছে নরম হতে, তাই এখন দেরি করে দিলাম। তো এভাবে কষিয়ে কষিয়ে নেব, তারপরে ঝোল দেব। আর এইটা একটু ভালো করে কষাতে হবে ধীর গতিতে। শেষে ঝোল দেব, গা মাখা ঝোল করব মুরগিটা। তো রান্না করে নেই প্রিয় ভিউয়ার্স। বাহিরে কি অবস্থা দেখতে থাকুন কেমনটা লাগে প্রিয় ভিউয়ার্স। বারোটা বাজে, বাচ্চারা পরীক্ষা দিতেছে, আর এখন বৃষ্টি নামলো, এই যে একদম বাতাস হয়ে বৃষ্টি নামতেছে। এই বৃষ্টির মধ্যে অভিভাবকরা রাস্তার ধারে বিভিন্ন দোকানের সামনে, চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে আছে। তো ওদের কি অবস্থা হবে? আমি না হয় বাসায় চলে আসছি, আমার বাসার কাছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন আর কি।
ঝোল জাল পেয়ে কিছুটা কমে আসছে। আর একটু পাতলা পাতলা ঝোল করব, বেশি একটা গাঢ় করব না। মুরগির পাতলা ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি পেঁয়াজ মশলা এই জন্য কম দিয়েছি পাতলা ঝোল করার জন্য। আর বেশি মশলাপাতি দিলে ঝোলটা পাতলা করা যায় না, খেতে আমার কাছে ভালো লাগে না। সব সময় সব ক্ষেত্রে পাতলা ঝোলও ভালো লাগে না, গাঢ় গাঢ় ঝোলও ভালো লাগে না। তো এই তো এরকম আর একটু কমলেই নামিয়ে ফেলবো প্রিয় ভিউয়ার্স। একদম ফাইনালি মুরগি রান্না হয়ে গেছে, একটা বেজে গেছে। তো এবারে উঠিয়ে নেব। আর এর সঙ্গে যা করেছি,
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে আলু করলা ভাজা করতেছি, এর সঙ্গে খেতে ভালোই লাগবে। একটু তিতা খেলে মুখের রুচি কিন্তু বেড়ে যায়, যার মুখে রুচি নেই সে এরকম করলা ভাজা করে খেতে পারেন প্রিয় ভিউয়ার্স। আর করলা আলু ভাজা একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, তাহলে খেতে ভালো লাগে। বেশি ড্রাই করলে খেতে ভালো লাগে না, আর পুষ্টিগুণটাও ঠিকঠাক পাওয়া যায় না। অনেকে ড্রাই ভাজাটাই পছন্দ করে, তো আমার এরকম কাঁচা কাঁচা পছন্দ। আপনারা কমেন্টস করবেন কার এমন রান্না ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আজকে এই যে করলা ভাজা হয়ে গেছে, দেড়টার মধ্যে রান্না বাড়া হয়ে গেছে, আর মুরগিটাও হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকের রান্না বান্না এই অবধি। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।